আসসালামু আলাইকুম everyone, Madina Builders private limited কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা এখন আছি আমাদের প্রজেক্ট ওয়ানের সামনে। তো অলরেডি আমাদের সাততলার ছাদের গ্রেড বিম হাফ শেষ, পেছন দিকের হচ্ছে হাফ শেষ। তো এখন হচ্ছে পেছন দিকে সামনের হাফ গ্রেড বিম চলছে, প্লাস সাথে হচ্ছে আমাদের চারতলার গাঁথনি চলছে। গাঁথনি হচ্ছে পেছন দিকের দুইটা ইউনিটের হাফ গাঁথনি শেষ, এখন সামনের হচ্ছে এই ইউনিটের হাফ গাঁথনি আমাদের শেষ, আর এই ইউনিটটা বাকি। তো চলুন এখন উপরে যাওয়া যাক, আমরা উপরে গিয়ে দেখি আমাদের কাজ কত দূর। তো এই হচ্ছে আমাদের ফোর্থ ফ্লোর। এই সাইডের দুইটা ইউনিটের হাফ গাঁথনি অলরেডি শেষ, আর এই সাইডের জাস্ট একটা ইউনিটের হাফ গাঁথনি শেষ, একটা ইউনিট বাকি। তো পাশাপাশি হচ্ছে আমাদের ছাদের কাজ চলছে। তো চলুন ছাদে যাওয়া যাক। তো এই হচ্ছে আমাদের তলা লাগানো হচ্ছে, পাশাপাশি গ্রেড বিম লাগানো হয়েছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, যে চারতলার গাঁথনির পাশাপাশি আমাদের ছাদের কাজ চলছে এবং আটতলার ছাদের গ্রেড বিমের কাজ চলছে এবং তলা লাগানো হচ্ছে। তো এই ছিল আমাদের আজকের আপডেট। ইনশাল্লাহ নেক্সট আপডেট ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।